বিভিন্ন ক্রিকেটারদের স্বপ্ন থাকে ক্রিকেটার হওয়ার পাশাপাশি নিজের শখ মতো বিভিন্ন জনপ্রিয় কাজকর্ম এবং বিনোদনের সঙ্গে যুক্ত থাকা। অনেক ক্রিকেটারকে ইতিমধ্যে এমন অনেক কাজের সাথে যুক্ত থাকতে দেখা গিয়েছে। বর্তমানে সেরকমই এবার ক্রিকেটের পাশাপাশি অন্য ক্ষেত্র বেছে নিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের টিমের তারকা অলরাউন্ডার আন্দ্রে রাসেল। এই ক্যারিবিয়ান তারকা বর্তমানে বলিউড তথা হিন্দি গানে মন দিয়েছেন কিছুদিন কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় বারবারন্ত রাসেলকে নিয়ে। এই কেকেআর তারকা কয়েকদিন আগেই হিন্দি গান আত্মপ্রকাশের কাজ শুরু করে দিয়েছেন। শোনা যাচ্ছিল আগামী নয় মে অন্তর্ভুক্তি হতে চলেছেন রাসেলের এই হিন্দি গানের। তবে সামনে এলো সেই গানটির টিজার, যেখানে ক্যারিবিয়ান সুপারস্টার আন্দ্রে রাসেল এবং ভারতীয় অভিনেত্রী অবিকা গৌড়কে দেখা গেছে নৃত্য পরিবেশন করতে। আর গানটির নাম হলো লাড়কি তু কামাল কি। বাইশ গজে ঝোড়ো ব্যাটিং এবং তুখোড় বোলিংয়ের পাশাপাশি এবার রাসেল চান ভারতীয় সংস্কৃতির মধ্যে নিজেকে উদ্বুদ্ধ রাখতে, তাই হয়তো এই রাস্তা বেছে নিয়েছেন তিনি। যাই হোক, উপরে দেওয়া এই গানটিরই কিন্তু আত্মপ্রকাশ হতে চলেছে নয় মে তথা বৃহস্পতিবার, মানে আজকে। এখন দেখার এই গান এবং তার ভিডিও শ্যুট কতটা মন জয় করতে পারে ফ্যানদের।